আছি মোতালেব প্লাজাতে। iFixFast mobile সার্ভিসিং করলেই পেয়ে যাচ্ছেন দুইটি আকর্ষণীয় গিফট। এখানে শেষ নয়, ফার্স্টটি হচ্ছে একটি পানির বোতল, সেকেন্ডটি হচ্ছে জুস। জুস পাওয়ার প্রসেসটি হচ্ছে ভিডিও শেষে বলবো। আমাদের আইফিক্সে যে আউটলেটগুলো রয়েছে সেখানে কোন কোন আউটলেটে কি ধরনের কাজ করা হয় পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক। আমরা প্রথমে চলে এসেছি iFixFast দুশো সাত ও আট নাম্বার শপে। এখানে মূলত তিনটি ল্যাব রয়েছে। ফার্স্টের ল্যাবটি হচ্ছে অ্যাপল ল্যাব, যেখানে হচ্ছে অ্যাপলের মাদারবোর্ডের সমস্যার সমাধান দেওয়া হয়। আমাদের সেকেন্ডের যে ল্যাবটি হচ্ছে এটা হচ্ছে সফটওয়্যার ল্যাব। এখানে হচ্ছে আপনার ফোনের সফটওয়্যারের যে কোনো সমস্যার সমাধান ঠিক করতে পারবেন। আমাদের থার্ড ল্যাবটি হচ্ছে অ্যান্ড্রয়েড ল্যাব। এই অ্যান্ড্রয়েড ল্যাবে হচ্ছে আপনার মাদারবোর্ড থেকে যে কোনো প্রবলেমের সমাধান আপনারা পেয়ে যাবেন। আমরা চলে এসেছি iFixFast দুশো আশি নাম্বার শপে। এটা হচ্ছে গ্লাস ল্যাব। এখানে হচ্ছে আপনার ফোনের ডিসপ্লে যে আপার গ্লাসটি ভেঙে যাওয়া বা ডিসপ্লে টাচ কাজ না করা বা ফোনের গ্রিন স্ক্রিন বা হোয়াইট স্ক্রিনের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান তারা দিয়ে থাকে। এটা হচ্ছে সেপারেট মেশিন।
এই মেশিনের মাধ্যমে ভাঙা আপার গ্লাসকে ডিসপ্লে থেকে সেপারেট করা হয়।
এটি হচ্ছে প্রেসার মেশিন, যেটির মাধ্যমে আপার গ্লাসটিকে প্রেসারের মাধ্যমে অ্যাটাচ করা হয়। এটি হচ্ছে বাবলস রিমুভার মেশিন, যেটি ডিসপ্লের আপার গ্লাস অ্যাটাচ করার পর ভেতরে যে বাবলসগুলো রয়েছে সেগুলো রিমুভ করার জন্য এই মেশিনটি ব্যবহার করা হয়। এটি হচ্ছে ফ্লাক্স চেঞ্জ মেশিন, যেটা হচ্ছে ফোনের গ্রিন স্ক্রিন বা হোয়াইট স্ক্রিনে যে সমস্যাগুলো হয়ে থাকে সেটা কিন্তু ফ্ল্যাক্সের কারণেই হয়ে থাকে, সেগুলো সমাধান দিতে কিন্তু আমাদের এই মেশিনটি ব্যবহার করা হয়। এছাড়া আমাদের রয়েছে সকল ধরনের অত্যাধুনিক মেশিনারি, যার মাধ্যমে আমরা ফোন সার্ভিসিং করে থাকি। এ তো মাত্র দেখলেন দুইটি ল্যাব। মোতালেব প্লাজাতে আমাদের রয়েছে মোট চোদ্দটি আউটলেট, যেখানে আপনার ফোনের সকল ধরনের সমস্যার সমাধান পেয়ে যাবেন আমাদের iFixFast যে কোনো আউটলেট থেকে। ওয়েট ওয়েট ওয়েট, ভিডিও কিন্তু এখানেই শেষ নয়। এখন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পাবেন আমাদের দ্বিতীয় গিফট। মোতালেব প্লাজা ঠিক সামনেই কিন্তু রয়েছে আমাদের একটি জুস বার, যেখানে আপনারা ফোন সার্ভিসিং করার পরে একটি ক্যাশ মেমো পাবেন, সেটা এখানে শো করলে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে একটি জুস।